তো ফার্স্ট টাইমে কিন্তু ঘুরতেছি এই বনগাঁওতে, অ্যান্ড পরবর্তীতে আবার আসবো এবং সেই বেনাপোল বর্ডার হয়ে কিন্তু যাবো বাংলাদেশ কখনো। বাট এসব এলাকাগুলো হচ্ছে কি আমাদের ভারতবর্ষের সব থেকে শেষ প্রান্ত, হ্যাঁ, তারপরে কিন্তু বাংলাদেশ শুরু। ফাইনালি কিন্তু আছি আমরা সেই রাখালদাস সেতুতে। অ্যান্ড রাখালদাস বন্দ্যোপাধ্যায় ওনারই নাম অনুসারে কিন্তু বানানো হয়েছিল এই সেতুটি। এই যে দেখুন, অ্যান্ড পাশে যে নদীটা, এই যে দেখতে পাবেন এই নদীটা, এটা হচ্ছে ইচ্ছামতি নদী। গাইস এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের একেবারে শেষ শহর সেই বনগাঁও। অ্যান্ড এরপর কিন্তু আর কোনো শহর নেই, তারপর কিন্তু চলে যাবে বাংলাদেশ একেবারে। আসতেছি সেই বাংলাদেশের বর্ডার, সেই পেট্রোপোল। অ্যান্ড এখন কিন্তু আছি আমরা যশোর রোডে। এটা ইন্ডিয়া, বাট রোডটার নাম হচ্ছে যশোর।
আমাদের এই আশপাশে বাড়ি।
হ্যাঁ, তো আপনাদের তো ভারতবর্ষের শেষ প্রান্তে বাড়ি একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ভারতের শেষ সীমানা এখান থেকে সাড়ে তিন কিলোমিটার।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা। সো গাইজ আমরা যে রাস্তাটা যাচ্ছি এটা হচ্ছে সেই যশোর রোড, মানে সে আপনার বাংলাদেশের যশোর খুলনা, এই রাস্তাটা দিয়ে একবারে চলে যাবে। এখন যাবো কিন্তু সেই পেট্রোপোল বর্ডার, মানে বাংলাদেশ আসতেছি একেবারে। আর এখানে কি অবশ্য অনেক টোটো আছে। মামা পেট্রোপোল বর্ডার যাবেন? দুজন আছি। হ্যাঁ, কত ভাড়া?
যাবে দেড়শো টাকা দেবা দুজন, দেড়শো।
দুজন একশো দেড়শো অনেক বেশি মামা, ভাড়া দেড়শো করে বলছে।
দুজনের শেয়ারে নেই।
শেয়ারের লোক হবে না, লোক নেই এখন।
তো ভাড়া তো এত না মামা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা করে।
তোমাদের দুজনকে নিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা সামনে গিয়ে দেখি। হ্যাঁ পেট্রোপোল বর্ডার।
কোথায় যাবেন কোথায়?
হ্যাঁ ও আচ্ছা দেখি আমরা। তো যাই হোক আমাদের মেন ডেস্টিনেশন হচ্ছে সেই যাবো পেট্রোপোল বর্ডার, মানে আমাদের বাংলাদেশের বর্ডার কাছে। অ্যান্ড যারা ইন্ডিয়া থেকে বাংলাদেশ চায় তারা কিন্তু পেট্রোপোল বর্ডার হয়ে বেনাপোল বর্ডার হয়ে কিন্তু চলে যায় বাংলাদেশ। সো যদিও বাংলাদেশ যাচ্ছি না, বাট যাবো কিন্তু সেই পেট্রোপোল বর্ডার, বাংলাদেশের বর্ডার দেখতে। মামা পেট্রোপোল বর্ডার যাবেন? পেট্রোপোল বর্ডার দুইজন। হ্যাঁ
হ্যাঁ যাবে যাবে।
ভাড়া কত করে?
পেট্রাপোল বর্ডার ইয়ে শোনো দাদা, এখানে লোকাল ভাড়া তো না, পঞ্চাশ টাকা করে ভাড়া।
হ্যাঁ
একটা গাড়ি গেলে দেড়শো টাকা লাগবে।
আচ্ছা
হ্যাঁ, দেড়শো টাকা লাগবে দুজন গেলে,
দুজন গেলে দেড়শো।
পঞ্চাশ টাকা করে ভাড়া।
হ্যাঁ তো পঞ্চাশ টাকা করে নিন।
শোনো ভাই, ও তো আবার খালি আসবে, ওখানে একটা প্যাসেঞ্জার তুলতে দেবে না ওকে, তার জন্যই বললাম না তোমাদের কেন বলবো।
হ্যাঁ
চলো চলো, ওই একই ভাড়া যে গাড়িতে।
ওই এক শোনো।
না হ্যাঁ। সো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টেশন মোড়, বাট এটা হচ্ছে কিন্তু বনগাঁও শহরের মধ্যেই। হ্যাঁ জীবনে প্রথম কিন্তু শহরগুলো দেখতেছি, মানে এর আগে কিন্তু কখনো আসি নাই, তেইশ বছর বয়সে প্রথম এলাম। এটা বাটার মোড়, আচ্ছা বর্ডার রোড। এটা কি রাস্তাটার নাম কি বলে? যশোর রোড। আচ্ছা সো গাইজ আমরা যে রাস্তাটা যাচ্ছি এটাই হচ্ছে সেই যশোর রোড, মানে সে আপনার বাংলাদেশের যশোর খুলনা, এই রাস্তাটা দিয়ে একবারে চলে যাবে। মানে খুব ইন্টারেস্টিং লাগতেছে, যদিও আমরা বাংলাদেশ যাচ্ছি না, বাট এই রাস্তাটা দিয়ে কিন্তু কোনদিন যাবো বাংলাদেশ। বাংলাদেশের পাশে এটা? আচ্ছা আচ্ছা দাদা, এখন কি বাংলাদেশ বর্ডার মানে খুলছে আর কি, যাওয়া আসা হচ্ছে?
একদম মেন লাস্ট গেট অব্দি যেতে পারবো।
ও, আমরা আসছি সেই যশোর রোডে, সে বাংলাদেশের যশোর খুলনা এ সোজা চলে যাওয়া যায়। বাট আমরা যাচ্ছি এখন সেই পেট্রোপোল বর্ডার, সে আমাদের ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশ যায় সেই পেট্রোপোল বর্ডার হয়ে একেবারে বেনাপোল বর্ডার হয়ে যাওয়া যায় বাংলাদেশ। আর বেনাপোল বর্ডার হচ্ছে বাংলাদেশে, আর পেট্রোপোল বর্ডার হচ্ছে আমাদের ইন্ডিয়াতে। বাট খুব ইচ্ছা আছে যে একদিন বাংলাদেশ যাবো অ্যান্ড বাংলাদেশ সম্পূর্ণ ঘুরবো। সো আজকে আমরা সেই বাটার মোড়ে, আর এই যে দেখুন সেই বিদ্রোহীদের স্ট্যাচু এখানে করা আছে।
বন্ধুরা আছি এখন আমরা সে বাটার মোড়ে। এইখানেই কালকে আগুন লেগেছিল, আগুন লেগে দশ বারোটা দোকান পুরো পুড়ে গেছে। এখন সেটা বাঁশ দিয়ে আটকানো আছে, দেখাচ্ছি।
আচ্ছা, এসব জায়গায়।
এই দেখো এই জায়গাটা সব জল টল দেওয়া আছে, সব ছাই ছাই অবস্থা।
আচ্ছা, গতকাল রাত একটার সময় কিন্তু এখানে আগুন লেগেছিল সেই বাটার মোড়ে। এই যে দেখুন জায়গাগুলো। ফাইনালি কিন্তু আমরা সেই ইচ্ছামতী নদীর উপরে অ্যান্ড আছে কিন্তু সেই রায় ব্রিজের উপর, অ্যান্ড সেখানে আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে রাখাল দাস সেতু।
রাইট, আর যে নদীটা বয়ে যাচ্ছে সেটা হচ্ছে ইছামতি নদী।
বাট আসার সময় কিন্তু আমরা নামবো এখানে। ইভেন এখানে কিন্তু অনেকে আসে দূর দূর জায়গা থেকে এবং সবাই ফটোশ্যুট করে এখানে। অ্যান্ড এখানেই কিন্তু সেই বনগাঁওতে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যেটাকে বাংলা কৃতি সন্তান বলা হয়, উনারই কিন্তু উনি কিন্তু বাড়ি আছেন এখানেই। আর সেই মহেঞ্জোদারো সভ্যতার সেই ধ্বংসাবশেষটাই উনি উনি আবিষ্কার করেছিলেন। এর জন্য কিন্তু বনগাঁও অনেক কারণে বিখ্যাত। সবথেকে ইন্টারেস্টিং লেগেছে এই রাস্তাতে যে পুরনো পুরনো গাছ, এই দেখুন। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার কি, এই জায়গাগুলোতে ভ্যান চলে কিন্তু। আজ থেকে প্রায় দশ বারো বছর আগে দেখতাম যে ভ্যান চলতো, বাট এদিকে কিন্তু এখনও দেখতে পাচ্ছি সেই ভ্যান। আর গাছগুলো জাস্ট দেখুন। আমার মনে আছে যখন ছোটো ছিলাম তখন নানি বাড়ি যখন যেতাম তো মায়েদের সাথে সব একসাথে এই ভ্যানে যেতাম একসাথে, বাট সেই ফিলিংসটা এখন পাচ্ছি যে বনগাঁওতে এসে। এই যে দেখুন মামা চলে যাচ্ছে কিন্তু সেই বাংলাদেশের কাছে একেবারে।
বাংলাদেশ
হ্যাঁ, বাট আমরা আসার সময় এই ভ্যানে করেই আসবো। এই যে এখানে লেখা আছে I love Chhaighariya.
বন্ধুরা ওই যে একটা মন্দির দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে Haridaspur ISKCON মন্দির। এইখানে যে মানে লোকগুলো থাকে
WhatsApp guys, আসতেছি সেই বাংলাদেশের বর্ডার, সেই পেট্রোপোল। অ্যান্ড এখন কিন্তু আছি আমরা যশোর রোডে। এটা ইন্ডিয়া, বাট রোডটার নাম হচ্ছে যশোর। সো খুব ইন্টারেস্টিং কিন্তু। বাট যদি আমরা বাংলাদেশ যেতে পারবো না, কিন্তু আমরা বাংলাদেশ বর্ডারকে দেখাতে পারবো। এই border border border. So guys আমরা বর্ডারে যাচ্ছি, মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের একেবারে, মানে বাংলাদেশ আর এই বনগাঁও কিন্তু পাশাপাশি একেবারে। জিরো পয়েন্ট শুরু। আচ্ছা, মানে এখন বাংলাদেশে ফিল পাচ্ছি যে মনে হচ্ছে আমরা বাংলাদেশে এখন, মানে বাংলাদেশের আবহাওয়া সব কিছু একরকম কিন্তু এখন। সো গাইস সেটাই হচ্ছে কিন্তু মৈত্রী টার্মিনাল, মানে বাংলাদেশ থেকে যারা আসে সবাই কিন্তু এখান দিয়ে আসতে হয়। এই যে পেট্রোপোল পুলিশ স্টেশন, মানে বাংলাদেশ থেকে আপনারা আসলে আপনাদেরকে এখানে আসতে মানে আসতে হবে আর কি, সব থেকে ইন্ডিয়ান প্রসেসিং হয়।
ইন্ডিয়া থেকে গেলেও ওখান থেকে ভিতর দিয়ে যেতে হবে।
আচ্ছা, আর সেখানে পুলিশ স্টেশনে কিন্তু খুব সুন্দর, মানে দেখেছিলাম এই যে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সব থেকে সুন্দর হচ্ছে পুলিশ স্টেশন, সেটা হচ্ছে Petrapole police station. And guys আমরা কিন্তু ভারত বাংলাদেশের সীমান্তে এখন। তো এটা হচ্ছে পেট্রোপোল টার্মিনাল। আচ্ছা, ওইটি টার্মিনাল। এখানে কিন্তু যে আপনারা যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসেন, এখানে কিন্তু সব টাকা এক্সচেঞ্জ করতে পারেন, ইভেন এখানে কিন্তু চেকিংও হয়। বাস দেখুন যে কত সুন্দর। সো আমরা কিন্তু চলে এলাম সেই পেট্রোপোল বর্ডার।
সামনেই কিন্তু বাংলাদেশের সেই গাড়ি দেখা যাচ্ছে, আর এই সাইডে ইন্ডিয়া, ওই সাইডে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দেখা যাচ্ছে যে
সামনে কিন্তু পেট্রোপোল বর্ডার, মানে আমরা কিন্তু আর ওইদিকে যেতে পারবো না, সেদিকে কিন্তু বাংলাদেশ।
দাঁড়িয়ে
কিন্তু পেট্রোপোল বর্ডার সামনে, পিছনে হচ্ছে কিন্তু পেট্রোপোল বর্ডার। অ্যান্ড সেখান থেকে কিন্তু যারা বাংলাদেশি আছে, আমাদের ইন্ডিয়ান, তো সবাই কিন্তু এখান দিয়েই সে বাংলাদেশ যায়। এবং বাংলাদেশ থেকে কিন্তু আপনি চলে আসতে পারবেন সে বেনাপোল থেকে পেট্রোপোল বর্ডার হয়ে। আর পিছনে হচ্ছে সে পেট্রোপোল বর্ডার। অ্যান্ড আমরা সেখানে গেলাম, সেখানে ইন্ডিয়ান আর্মিদের সাথে কথা বললাম, তাদের সাথে কথা বললাম, ওখানে মানে ভালো লাগলো। হ্যাঁ, যদিও সেখানে ভিডিও অ্যালাউ ছিল না, সেখানে ভিডিও করলাম না, বাট সব কিছু দেখলাম, মানে খুব কাছ থেকে কিন্তু বাংলাদেশকে দেখলাম। তো যাই হোক, এখন কিন্তু আছি আমরা পেট্রোপোল বর্ডারের কাছে। মানে এখন তো চা খাবো। মামা চা হবে? চা হবে? চা কত করে? পাঁচটে পাঁচে দুটো দেবেন। বাংলাদেশের বর্ডার কাছে এসেছি, আর বাংলাদেশের বর্ডার টাকাতে কোনো হতে পারে না। এই যে দেখুন, এটা হচ্ছে সে বাংলাদেশি দশ টাকা, শেখ মুজিবুর রহমান, যে স্বাধীনতা সংগ্রামী শেখ মুজিবুর রহমান, ওনার কিন্তু টাকাতে ছবিটা আছে। আমাদের যেমন আছে গান্ধীজি, বাট বাংলাদেশে আছে শেখ মুজিবুর রহমান। এটা হচ্ছে বাংলাদেশের দশ টাকা। এখন কিন্তু আছে সেই পেট্রোপোল বর্ডার কাছে। এই যে হচ্ছে পেট্রোপোল ইন্টারন্যাশনাল বর্ডার, মানে আমরা কিন্তু আছি সেই পেট্রোপোল ইন্টারন্যাশনাল বর্ডার। অ্যান্ড এদিকটাতে দেখুন যে এদিকটা হচ্ছে কিন্তু সেই আন্তর্জাতিক বর্ডার, যেখানে আপনার হচ্ছে যে ইমিগ্রেশন বা আপনার চেক ইন হয়, মানে বাংলাদেশ থেকে যারা আছে তারা কিন্তু এই ভিতর দিকেই মানে বের হয় এবং সেখানে অনেক চেক ইন টেকিং হয়। বাট প্রথম লাইফে প্রথমবার কিন্তু আমরা ঘুরছি এই পেট্রোপোল বর্ডার। অ্যান্ড এগুলো কিন্তু হচ্ছে ভারত বাংলাদেশের সীমানা বরাবরের এলাকা আর কি। এই যে দোকানগুলো সব দেখছেন, এগুলো ইন্ডিয়ান, বাট সামনে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু হচ্ছে সে বাংলাদেশি বর্ডার। বা এটা খুব ইন্টারেস্টিং যে, আর আমার মনে করুন যে আর এক কিলোমিটার বা হাফ কিলোমিটার পরেই কিন্তু সে বাংলাদেশ, মানে ইভেন বাংলাদেশের সিএনজি দেখলাম, বাংলাদেশি মানুষদেরকে দেখতে পেলাম। হ্যাঁ, তো খুব এটা ইন্টারেস্টিং লাগলো। সো বাংলাদেশের বর্ডার কাছে এসেই আমরা খাচ্ছি এখন সেই আখের রস। হুম, heavy taste. কোথায় ঘুরো মামা? আচ্ছা আসলাম মামা। হ্যাঁ,
হ্যাঁ,
সো যাই হোক, আমরা ঘুরতেছি কিন্তু সেই পেট্রোপোল বর্ডারের কাছে, পিছনে পেট্রোপোল বর্ডার, আর এগুলো হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা। অ্যান্ড খুব ইন্টারেস্টিং যে আমাদের বনগাঁর এই জায়গাগুলো, মানে এই সাইডটা ইন্ডিয়া আর অপর প্রান্তটা বাংলাদেশ, অ্যান্ড বাংলাদেশের কিন্তু কাছেই গাইজ আমরা। অ্যান্ড এদিকে কিন্তু ভ্যানে চলে। আমার ভ্যানে ভাড়া কেমন বনগাঁও যেতে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা
কোন জায়গা নেই?
গাইজ, আমরা যাচ্ছি কিন্তু সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। অ্যান্ড আজকে আমরা ঘুরতেছিলাম।
জোড়া মন্দিরে আপনি যাবে যে টাকা দেখা।
হ্যাঁ,
জোড়া মজা আমি লাভিয়ে দিই সাথে।
তো যাচ্ছি সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। অ্যান্ড পিছনে হচ্ছে পেট্রোপোল বর্ডার, মানে প্রথমে আমরা পেট্রোপোল বর্ডার ঘুরলাম, অ্যান্ড এখন কিন্তু যাবো সেই বনগাঁর বিখ্যাত সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। ওনাকে কিন্তু বাংলার কৃতির সন্ধান বলা হয়, যে সেই মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক, যে ধ্বংসাবশেষ হয়েছিল তারপরে কিন্তু খুঁজে পেয়েছিল সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। অ্যান্ড এটার জন্য কিন্তু অনেক বিখ্যাত, ওনাকে অনেক সম্মানিত করা হয়েছে। অ্যান্ড গাইস আছে কিন্তু সেই দেখুন যে ভ্যানে করে, ভ্যান কিন্তু যে আগের সময় কিন্তু খুব চলতো আমাদের দিকে, বাট প্রায় পনেরো কুড়ি বছর থেকে কিন্তু ভ্যান আমাদের দিকে একেবারে নেই। বাট এই বনগাঁও সাইডে কিন্তু এখনও ভ্যান আছে। এই যে মামা ভ্যান চালাচ্ছে আর আমরা বসে আছি পিছনে।
আমি কিছু বলি।
সো ফার্স্ট টাইমে কিন্তু ঘুরতেছি এই বনগাঁওতে, অ্যান্ড পরবর্তীতে আবার আসবো এবং সেই বেনাপোল বর্ডার হয়ে কিন্তু যাবো বাংলাদেশ কখনো। বাট এসব এলাকাগুলো হচ্ছে কি আমাদের ভারতবর্ষের সব থেকে শেষ প্রান্ত, তারপরে কিন্তু বাংলাদেশ শুরু।
কলকাতার দিকে কিন্তু ভ্যান খুবই কম দেখতে পাওয়া যায়, মানে দেখতেই পাওয়া যায় না, সব বাস আর এমনি রিজার্ভ গাড়ি, ট্যাক্সি এগুলো বেশি দেখতে পাওয়া যায়। কিন্তু বনগাঁর দিকে আসলে তোমরা এমন ভ্যানে চড়তে পারো, একদম খোলা খোলা, চারিদিক থেকে হাওয়া লাগছে, দারুণ একটা অভিজ্ঞতা।
প্রায় অনেক বছর পর, দশ মানে বারো বছর পর কিন্তু চড়ছি এই ভ্যানে, অন্যরকম একটা প্রশান্তি পাচ্ছি কিন্তু, মানে ভ্যানে জার্নি কিন্তু খুব সুন্দর। অ্যান্ড গাইজ কখনোই কিন্তু আসি না এই বনগাঁ জায়গাগুলোতে, ফার্স্ট টাইম ঘুরতেছি। অ্যান্ড আমাদের যেহেতু মালদা বাড়ি, একবার রুট একবার অন্যদিকে, অ্যান্ড যেহেতু কলকাতা থাকা হয় এই জন্য কিন্তু এসব জায়গাগুলো ঘুরতে আসা। এছাড়া ইচ্ছা আছে যে পশ্চিমবঙ্গের সব জায়গায় ঘুরবো এক এক করে। এটা কোন নদী মামা?
এটা লাভাঙা নদী।
আচ্ছা, বাট সামনে কিন্তু হবে ইচ্ছামতি নদী, সেটা যশোর রোড ছিল তাই না পিছনে?
হ্যাঁ, ওটা
হ্যাঁ। সো গাইজ আমরা যশোর রোড থেকে নিচের দিকে নেমে গেলাম, এখন যাচ্ছি সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এই যে জাস্ট দেখুন ছোট রাস্তা, এগুলি রাস্তা দিয়ে যাবো এখন। যে সেই বিখ্যাত সেই আর্কিওলজিস্ট রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ওনার জন্যই সেই মানে <clears throat> Mohenjo-daro সভ্যতা সে উনি কিন্তু আবিষ্কার করেছিলেন, মানে সেই ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছিলেন। সো এছাড়াও ওনাকে অনেক কিছু সম্মানিত করা হয়েছে। উনারই উনি কিন্তু থাকতেন এই বনগাঁওতে, আর আজকে আমরা যাচ্ছি উনারই বাড়িতে দেখতে।
এত কথা তুমি করতে পারো তো এডিটিং।
আর উনিশশো উনিশশো বাইশ খ্রিস্টাব্দে কিন্তু উনি সেই খুঁজে পেয়েছিলেন, প্রায় আজ থেকে একশো বছর পূর্বে। অ্যান্ড গাইস এগুলো দেখুন, এগুলো হচ্ছে ভারতের একবার শেষ থেকে গ্রাম। গাইস ফাইনালি কিন্তু সে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, যে সে মহেঞ্জোদারো সভ্যতা, মানে আমাদের আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর পূর্বে সে সভ্যতা ছিল মহেঞ্জোদারো সভ্যতা। আসলে বলা হতো যে ভারতবর্ষের সব থেকে অ্যাডভান্স মানে নগর ছিল সেটা, শহর ছিল। সেখানকার যে ড্রেনিং ব্যবস্থা, এছাড়া বিভিন্ন রকম যে ব্যবস্থা ছিল সেগুলো কিন্তু অনেক উন্নত ছিল। এবং সেটা ধ্বংস মানে ধ্বংস হয়ে যাওয়ার পরে প্রায় একশো বছর পূর্বে কিন্তু রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু খুঁজে বের করেছিলেন। সো এটা হচ্ছে কিন্তু সে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এগুলো কিন্তু কাঠের দরজা।
অ্যান্ড পাশে কিন্তু দুটো টেম্পল আছে, এই যে দেখুন, সে আজ থেকে প্রায় চারশো বছর পুরনো এটা বাড়ি। ইভেন এখানে আছে খেজুর গাছ, কিন্তু এখানে অনেকে থাকে হয়তো। মামা একটু আসতে পারি? আচ্ছা মামা, এখানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনি থাকতেন তাই না?
হ্যাঁ, ওটা বন্ধ করুন,
আচ্ছা ঠিক আছে।
যা আছে দেখুন ছবি তো।
ও, ভিতরে তো কেউ থাকে না নাকি? থাকে। আচ্ছা, সো এটাই হচ্ছে বাড়ি, সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এখন কিন্তু আছি সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যেনাকে অনেক সম্মানিত করা হয়েছিল এবং ইভেন বাইরের দেশের মানুষরাও কিন্তু চেনেন। হ্যাঁ, কারণ উনি কিন্তু আজ থেকে প্রায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে উনি তো সর্বপ্রথম খুঁজে বার করেছিলেন সেই মহেঞ্জোদারো সভ্যতা ধ্বংসাবশেষ অবস্থায় উনি কিন্তু পেয়েছিলেন। অ্যান্ড উনি এই জন্য কিন্তু অনেক বিখ্যাত, এবং এছাড়া উনি কিন্তু বিখ্যাত একজন আর্কিওলজিস্ট ছিলেন। তো উনি কিন্তু এই বাড়িটাতে থাকতেন সে আজ থেকে প্রায় একশো বছর পূর্বে। সো এটাই হচ্ছে সেই বাড়িটা যেখানে বাংলার কৃতি সন্তান রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু থাকতেন। অ্যান্ড আমরা কিন্তু অনেক দূর থেকে এলাম এই শুধু বাড়িটা দেখার জন্য। অ্যান্ড এটা হচ্ছে বনগাঁওতে, বনগাঁর ছয়ঘড়িয়া। বাট এসে কিন্তু অনেক ভালো লাগতেছে যে একটা জীবনের স্মৃতি রেখে গেলাম এইসব বাড়ি এবং জায়গাগুলিতে। অ্যান্ড সাথে আছে কিন্তু শুভম ভাই।
ইয়ো।
সো ওকে, আমরা এখন বেরিয়ে যাবো। অ্যান্ড এখন যাবো রাখাল দাস সেতুর দিকে, যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ওনারই নাম অনুসারে করা হয়েছিল। এই যে জাস্ট গেটটা দেখুন, গেটটা কিন্তু আমাকে খুব ইউনিক লেগেছে। এগুলো কিন্তু অনেক বছরের পুরনো ইট। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে সে কাঠের দরজা, একেবারে কালো কালারের, বুঝতে পারছেন যে কেমন এটা। So okay, bye bye. আর আমরা এখন চলে যাবো কিন্তু সেই রাখাল দাস ব্রিজে।
না ভাই,
আমাদের শুভম। সো গাইজ, খাচ্ছি এটা হচ্ছে সুরসুরি। অ্যান্ড আমরা কিন্তু আছি এখন যশোর রোডে। সেই যশোর কিন্তু বাংলাদেশের নাম, বাংলাদেশের একটা জেলা যশোর জেলা। অ্যান্ড এই যে রোডটা দেখছেন সরাসরি সামনের দিকে কিন্তু চলে যাবে বাংলাদেশ। অ্যান্ড এটা হচ্ছে কিন্তু সুরসুরি, নামটা খুব ইন্টারেস্টিং, বাট আমাদের মালদার দিকে এটা কিন্তু পাওয়া যায় না।
তোমাদের ওদিকে তো পাওয়া যায় না।
মালদা দিকে আমরা খাইনি, আমরা এই কলকাতার দিকে দেখি এখানে।
আমাদের এই আশপাশে বাড়ি।
তো আপনাদের তো ভারতবর্ষের শেষ প্রান্তে বাড়ি একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ভারতের শেষ সীমানা এখান থেকে সাড়ে তিন কিলোমিটার।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা। তো এখন তো বাংলাদেশের মানুষ আসে না, এখন বন্ধ।
এখন এখন খুব নর্মাল, পরিস্থিতি ভালো না বাংলাদেশের পরিস্থিতি, যার জন্য এখন স্থগিত বললেই চলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, আপনাদের কেমন লাগে এখানে থাকতে, যে বাংলাদেশের পাশে বাংলাদেশ?
আমাদের আমাদের এখানে জন্ম, এখানে আমাদের না, আমাদের বাংলাদেশে কিছু নেই, আমরা এখানেই স্থানীয়।
হ্যাঁ, আর বাংলাদেশ আত্মীয় আছে আপনাদের ওখানে? আত্মীয় নেই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
বহু লোকজন আসে।
হ্যাঁ, সো যাই হোক, আমরা কিন্তু আছি ছয়গড়িয়াতে, এটা হচ্ছে বনগাঁ বনগাঁওয়ে, আর এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এই যে দেখুন ছয়গড়িয়া রাখাল দাস হাই স্কুল, আর ইভেন এই যে দেখতে পাবেন। সো এটাই হচ্ছে কিন্তু সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলার কৃতি সন্তান বলা হয়। উনি হচ্ছে যে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, মানে ওনার স্মৃতি হিসেবে এটাকে বানানো হয়েছে। সো উনি কিন্তু উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সেই মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক। এই যে এটা হচ্ছে সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর এই যে হাই স্কুলটা, এটা হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নাম অনুসারে কিন্তু হাই স্কুলটা বানানো হয়েছে। সো গাইজ, আছি কিন্তু আমরা এখন সেই বনগাঁয়ের মতিগঞ্জে, দেখুন। অ্যান্ড এখানে কিন্তু সেই বিখ্যাত ক্লক টাওয়ার, যে মতিগঞ্জের কিন্তু ফেমাস এটা। এই যে জাস্ট ক্লক টাওয়ারটা দেখুন। সো এটাই হচ্ছে সেই ফেমাস মতিগঞ্জের ক্লক টাওয়ার, মানে বনগাঁও যারা যারা ঘুরতে আসে সবাই কিন্তু এই জায়গাটাতে আসে। এই যে জাস্ট দেখুন, এখানে কিন্তু সেই ক্লক টাওয়ারটা। আর এখানে যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগে যে এখানে কিন্তু ভ্যান চলে এখনো। আজ থেকে প্রায় পনেরো কুড়ি বছর আগে আমাদের দিকে দেখতাম যে মালদাই বা উত্তর দিনাজপুরের দিকে ভ্যান চলতো, বাট এখন কিন্তু চলে না। বাট স্টিল এই আপনার বনগাঁওতে কিন্তু এখনও চলে। এই যে জাস্ট দেখুন এটা গাইস, এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের একেবারে শেষ শহর সেই বনগাঁও। অ্যান্ড এরপর কিন্তু আর কোনো শহর নেই, তারপর কিন্তু চলে যাবে বাংলাদেশ একেবারে। গাইস, জীবনে প্রথম কিন্তু ঘুরতেছি এইসব বনগাঁওতে, অ্যান্ড অন্যরকম একটা মানে ফিলিংস পাচ্ছি যে আমার বয়স প্রায় তেইশের কাছে হয়ে গেল, বাট কখনোই আসি নাই। হ্যাঁ, ভারতবর্ষের নিজের দেশ কখনো ঘুরি নাই, প্রথম প্রথম ঘুরতেছি জায়গাগুলো। অ্যান্ড সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা ঘুরতে আসবেন, কারণ ঘুরলে একটা অন্যরকম প্রশান্তি পাওয়া যায়। আর বনগাঁওবাসীদের আমার অনেক অনেক ভালোবাসা রইলো। অ্যান্ড পরবর্তীতে কিন্তু আবার আসবো। ফাইনালি কিন্তু আছি আমরা সেই রাখাল দাস সেতুতে। অ্যান্ড রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ওনারই নাম অনুসারে কিন্তু বানানো হয়েছিল এই সেতুটি। এই যে দেখুন, অ্যান্ড পাশে যে নদীটা, এই যে দেখতে পাবেন এই নদীটা, এটা হচ্ছে ইচ্ছামতি নদী, বা নামটাও কিন্তু খুব সুন্দর, ইচ্ছামতি নদী। অ্যান্ড ইচ্ছামতি নদীর উপরে কিন্তু এটা হচ্ছে সে রাখাল দাস সেতু, মানে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, যাকে বাংলা কৃতি সন্তান বলা হয়, সো ওনার নাম অনুসারে কিন্তু রাখা হয়েছে এই ব্রিজটার নাম।
রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের নামে এটা তৈরি করা হয়েছে, সেই সেতুর ওপর এখন আছি।
সো জাস্ট কিছুক্ষণ দাঁড়াই আর দেখুন
নিচেই আছে কি নদী? ইছামতি।
ইচ্ছামতি নদী।
নিচেই আছে আমাদের ইছামতি নদী।
সো অনেকটা ফিলস পাচ্ছি যেমন হচ্ছে হাওড়া ব্রিজের মতো লাগতেছে। আর নিচে কিন্তু কোনো ই নেই, যে হাওড়া ব্রিজে যেমন কোনো পায়া নেই, এই ব্রিজেও কিন্তু পায়া নেই। আর আপনার পিছনে দেখুন একটা সুন্দর ব্রিজ দেখা যায়, সেটা হচ্ছে কিন্তু রায় ব্রিজ। সেখানে কিন্তু রায় ব্রিজ, ওটা দিয়ে আমরা এলাম, সেটা হচ্ছে রায় ব্রিজ। আর এটা হচ্ছে রাখাল দাস সেতু। খুব ইন্টারেস্টিং কিন্তু, এখান থেকে সুন্দর দেখা যায়। আর নদীটার নাম কি? ইচ্ছামতি নদী, নামটা কিন্তু মারাত্মক। এবার নদীতে দেখুন যে অনেকে নৌকা নিয়ে যাচ্ছে।
বন্ধুরা, এখন আছি রাখালদাস সেতুর ওপরে, নিচে দিয়ে বয়ে গেছে ইছামতি নদী, আর ওই সাইডে যে ব্রিজটা আছে ওইটা হচ্ছে
সো যাই হোক, বনগাঁওতে ঘুরতে এলাম লাইফের প্রথম, অ্যান্ড গোটা বনগাঁও শহরই কিন্তু ঘুরলাম। গাইস সেই বনগাঁও, ভারতের শেষ শহর বনগাঁও। বাট আমি আর শুভম ভাই ঘুরতেছি সেই একা একা।
অ্যান্ড এখান থেকে কিন্তু বাংলাদেশ একেবারে কাছে। বাট
আর এখান থেকেই কিন্তু সব পুরো একদম ছারখার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে হচ্ছে তেরো তারিখ, কালকে ছিল বারো তারিখ। বারো তারিখে বাটার মোড়ে আগুন লাগে, সেই কারণে দশ বারোটা দোকান পুড়ে যায়।
হ্যাঁ অ্যান্ড কোনোদিন অবশ্যই আসবো এই রাস্তা দিয়ে, এই যশোর রাস্তা দিয়ে যাবো কিন্তু বাংলাদেশ। অনেক ইচ্ছা আছে বাংলাদেশ ঘুরবো।
আমি
অ্যান্ড বাংলাদেশ আমার অনেক বন্ধু আছে, যেমন মিজান ভাই আছে, হ্যাঁ জুবাইর আছে, তারপর হচ্ছে সিলেটে আমার বন্ধু সাকিব আছে। সবার সাথে সবাই কিন্তু আমাকে ডাকে। হ্যাঁ, তবে একবার পাসপোর্ট করে কিন্তু তাড়াতাড়ি যাবো, বাংলাদেশ ঘুরবো। সো অবশেষে আমরা পৌঁছালাম বনগাঁও স্টেশনে। অ্যান্ড এখান থেকে জার্নি শুরু করেছিলাম যে পেট্রোপোল, বাংলাদেশ বর্ডার, তাছাড়া রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সব জায়গায় কিন্তু ঘুরলাম। সো ওকে গাইস, বনগাঁও মানুষের প্রতি অনেক অনেক ভালোবাসা রইলো। অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অ্যান্ড ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
प्लीज तो गाइस प्लीज गाइस भैया के चैनल को प्लीज सब्सक्राइब कर दीजिएगा, ये लड़का बहुत ही मेहनत कर रहा है।
হ্যাঁ।